আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দেখানোর চেষ্টা করব চন্দ্রগ্রহণ শুরু হয়েছে কিনা। আমার সাথে থাকুন, দেখানোর চেষ্টা করতেছি। আরেকটু ঝুম। হ্যাঁ, চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চাঁদ কিন্তু প্রায় চার ভাগের এক ভাগ খেয়ে ফেলেছে, আর তিন ভাগ বাকি আছে, দেখতে পাচ্ছেন। একদম ক্লিয়ার। আপনারা জানেন এস টোয়েন্টি ফোর আলট্রা কিন্তু জুমের রাজা, অনেক সুন্দর জুম হয়। জুম করে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন চাঁদ প্রায় অর্ধেকের কাছাকাছি খেয়ে ফেলেছে, ফুল চাঁদকে গ্রাস করে ফেলবে, শুধু সময়ের অপেক্ষা। আবহাওয়া একটু আচ্ছন্ন।